লিটনের ঝোড়ো 50 আর তাওহিদ হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিংয়ে ভর করে হংকংকে 7 উইকেটে হারিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ। উল্লেখ্য যে এদিন হংকংয়ের বিপক্ষে ম্যাচ দিয়েই এবারের এশিয়া কাপ মিশন শুরু করেছে বাংলাদেশ, যেখানে টসে জিতে হংকংকে ব্যাটিংয়ে পাঠায় লিটন দাস। ইনিংসের দ্বিতীয় আর নিজের প্রথম ওভারটি করতে এসে দলকে সাফল্য এনে দেন তাসকিন। তাসকিনের বলে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে ফেরেন হংকং ওপেনার আশুমান রথ। তাতে মাত্র 7 রানেই হংকং হারায় তাদের প্রথম উইকেট। এরপর তানজিম সাকিবের ওভারে রান আউটের সুযোগ তৈরি হলেও তা মিস করেন তাওহিদ হৃদয়। এরপরের আঘাতটা আসে তানজিম সাকিবের থেকে। ঠিক এক বল আগে সাকিবকে একটা বিশাল ছক্কা মারেন ব্যাটার বাবর হায়াত। এর পরের বলেই দুর্দান্ত ডেলিভারি, বোল্ড বাবর হায়াত। তাতে সাকিবের সেলিব্রেশন ছিল দেখার মতো। 12 বল থেকে 14 রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। এরপর ছোট একটি পার্টনারশিপও তৈরি হয়, তবে সেই পার্টনারশিপ আবারও বলে এসে ভাঙেন তানজিম সাকিব। দারুণ ড্রাইভে ক্যাচটি ধরেন মুস্তাফিজুর রহমান। এরপর শেষ দিকে নিশাকাত খানের দায়িত্বশীল 42 রানে ভর করে নির্ধারিত ওভার শেষে বাংলাদেশকে 143 রানের লক্ষ্য দেয় হংকং। বল হাতে দুইটি করে উইকেট তুলে নেন তাসকিন, রিশাদ আর তানজিম সাকিব। জবাব দিতে নেমে ভালোই শুরু করে পারভেজ ইমন, তবে টানা বড় শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে ফেরেন দলীয় 24 রানের মাথায়। 14 বল থেকে 19 রান আসে ইমনের ব্যাট থেকে। ইমনের বিদায়ের পরেই সেই পথ ধরেন আরেক ওপেনার তানজিদ তামিম। 18 বল থেকে 14 রান আসে এই ব্যাটারের ব্যাট থেকে। তবে সেখান থেকে দারুণ এক পার্টনারশিপ করেন অধিনায়ক লিটন দাস আর তাওহিদ হৃদয়, যেখানে দৃষ্টিনন্দন সব শটে ম্যাচ উইনিং 50 তুলে নেন লিটন দাস, আর তাতেই জয় নিশ্চিত হয় বাংলাদেশের। শেষ দিকে লিটন 59 রানে আউট হলেও তাওহিদ হৃদয় 35 রানে অপরাজিত থেকেই দলকে জিতিয়েই মাঠ ছাড়ে। 7 উইকেটের জয় নিয়ে শুভ সূচনা করল বাংলাদেশ।